এবার আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো আসল is to এক বছরের সুদ আসল ইকুয়াল টু 20:21 হলে শতকরা বার্ষিক সুদের হার হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? তাহলে আমাকে প্রশ্নে আসল এবং এক বছরের সুদ আসল এর অনুপাত বলে দিয়েছে 20:21। তাহলে আমরা ধরে নেব যে প্রথমেই আসল হচ্ছে 20x টাকা এবং এক বছরের সুদ আসল হচ্ছে 21x টাকা। চলো আমরা এই প্রশ্নের উত্তর করি। অ্যান্সার না, প্রথমেই আমি ধরছি যে ধরি আসল 20x টাকা এবং সুদ আসল 21x টাকা, অতএব সুদ কত হবে না 21x minus 20x টাকা সমান সমান x টাকা। এটা কত বছরের সুদ দিয়েছে না, এটা হচ্ছে এক বছরের সুদ, কারণ অনুপাতটা আমার এক বছরের দেওয়া আছে। আমরা জানি যে সরল সুদ I equal to PTR by 100, যেখানে আইকে বলা হয়ে থাকে সরল সুদ, পিকে বলা হয়ে থাকে আসল, টিকে বলা হয়ে থাকে সময় যেটা বছরে থাকবে, আরকে বলা হয়ে থাকে বার্ষিক সুদের হার। এখান থেকে আমরা লিখতে পারবো implies R equal to 100 I by PT, আরটা হচ্ছে বার্ষিক সুদের হার। তাহলে আমরা লিখতে পারবো বার্ষিক সুদের হার ইকুয়াল টু, প্রথমে আমরা লিখব 100 ইন্টু I, I মানে হচ্ছে সুদ, আমার সুদ কত হয়েছে দেখো x টাকা, তাহলে আমরা লিখছি হচ্ছে into X by P, P মানে হচ্ছে আসল, দেখো আসল হচ্ছে 20x টাকা, তাহলে আমরা বাই লিখবো হচ্ছে 20x into T, টি মানে হচ্ছে সময় যেটা বছরে থাকবে। দেখো আমার যে অনুপাতটা দেওয়া ছিল সেটা কত, এক বছরে, তাহলে টি এর মান এখানে হচ্ছে 1, তাহলে লিখলাম হচ্ছে ইন্টু 1। এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখো 20 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে আমরা পাবো 5, এক্স আর এক্স কেটে গেল, তাহলে আমার থাকলো হচ্ছে 5% ইকুয়াল টু 5%। তাহলে বার্ষিক সুদের হার কত পেলাম না 5%। তাহলে অ্যান্সার কোনটা হবে না অ্যান্সার হবে সি।